নতুন আলুর নাচ, ডিমের দুষ্টু মিশন আর পাজি পেঁয়াজের সাই সাই অ্যাকশন। স্প্যানিশ অমলেট তৈরির এই কাহিনী হার মানাবে মুঠোফোনে থাকা কোনো ব্লকবাস্টার মুভিকেও। চিলি ফ্লেক্স আর গোলমরিচের গুঁড়ো মিলিয়ে এমন এক ফ্লেভার বানিয়েছি যেন আপনার স্বাদ গুনতে গিয়ে উঠবে ও লে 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 লে, ও লে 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 লে। সুস্বাদু, স্বাস্থ্যকর, মজাদার এই ডিশে আছে সবকিছু। খেয়ে যদি মজা না পান তাহলে ডিম এবং আলু নিজে এসে আপনাকে সরি বলবে। তো আমি আছি মোহাম্মদ ফেরদৌস রহমান আপনাদের সাথে, আর আপনারা আছেন The Fresh Flavor-এ। Let's get started. Make Spain's special dish Spanish omelette.
দেশি আলু ও পেঁয়াজের চামড়া তুলে এইভাবে কেটে নিন। এবার চকচকে পাত্রে দুই চামচ ঝকঝকে রান্নার তেল ঢেলে কেটে রাখা আলুগুলোকে ছেড়ে সারা গায়ে তেল মালিশ করে দিন। আলুর গায়ের রং সাদা থেকে বাদামি হলে বুঝবেন তার সঙ্গী দরকার। তো পেঁয়াজগুলোকে হাতে নিয়ে বসে না থেকে আলুর সাথে খেলতে দিন। এবার এদের সাজাতে হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ চিলি ফ্লেক্স এবং স্বাদের গুঁড়ো নুন ছিটিয়ে বার্নিশ করুন। আহ, কি কালার এসছে রে বাবা, মনে হচ্ছে এখনই এক ঘা বসিয়ে দিই। এবার মুরগির অনুমতি নিয়ে তিনখানা ডিম টসটস করে ভেঙে তার উপর কিছুটা নুন ও গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে বিটার দিয়ে মিলিয়ে নিন। এবার পেঁয়াজ আর আলুর ভাজা বড়িগুলোকে ডিমের উপর ছেড়ে ভালো করে মেশান। রসুই ঘরের দিকে একটা ভৌদর দিন এবং কড়াইতে এক চামচ রিফাইন তেল দিয়ে ডান বাম উপর নিচ ব্রাশ করুন। কড়াই হিট হলে সমস্ত মিশ্রণটি দিয়ে ঢাকনা বসিয়ে অপেক্ষা করুন চার মিনিট। এবার ঘোমটা তুলে উল্টে দিন, আবার রাখুন চার minute. Now ready very special dish Spanish omelette. এবার কাটুন, ছিঁড়ুন আর মুখে পুরুন। যাবার আগে সাবস্ক্রাইব তো করে যান।